জেনে নিন ঈমানের গুরুত্বপূর্ণ তিনটি দিক। আপনি কি জানেন, ঈমান শুধু মুখের কথা নয়? ঈমানের গুরুত্বপূর্ণ প্রথম পয়েন্ট হলো, প্রথমে মারিফাতুম বিল কলবি, অন্তরে বিশ্বাস করা, ওয়া কওলু বিল লিসানি, মুখ দিয়ে স্বীকার করা, ওয়া আমালুম বিল আরকান, এবং সেটা কাজে বাস্তবায়িত করা। এই তিনটা ছাড়া ঈমান কখনো পরিপূর্ণ হবে না। ঈমানের গুরুত্বপূর্ণ দ্বিতীয় দিক হলো, এই ঈমান বাড়ে এবং কমে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা আনফালের মধ্যে বলেন, "ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা।" যখন তাদের সামনে কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয়, তখন তাদের ঈমান বৃদ্ধি পায়। আসুন আমরা সেই ঈমানকে বৃদ্ধি করি কোরআনুল কারীমের তেলাওয়াত দিয়ে, নামাজ পড়ে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি তওবা করে। আর ঈমানের তৃতীয় দিক হলো, সহি আকীদা ছাড়া ঈমান কখনো পরিপূর্ণ হয় না। সহি আকীদা হলো আল্লাহ এক, তার কোনো শরিক নাই, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রসুল হিসাবে, সেটার উপর আপনাকে পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখতে হবে। এই হলো ঈমানের গুরুত্বপূর্ণ তিনটি দিক। তাই আজই ঈমানকে মজবুত করুন, যারা জানে না তাদেরকে শেয়ার করে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম।